ছাদ বাগানে যদি এইরকম গাঁদা ফুল গাছ না থাকে আর সেই গাছগুলোয় যদি ঝাঁক ঝাঁক ফুল না ফুটে থাকে, তাহলে কিন্তু এই শীতকালে ছাদ বাগান করাটাই বৃথা হয়ে যাবে। তোমরা যে গাছগুলো দেখছো এগুলো হলো ইনকা ভ্যারাইটির গাঁদা ফুল গাছের চারা, যেগুলো আমি প্রায় এক মাস আগে এই চার ইঞ্চির টবে প্রতিস্থাপন করেছিলাম। মাত্র এক মাসে দেখো গাছগুলো কত সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে। এই জন্যই চারা গাছের প্রথম ধাপটা সবসময় ছোট টব থেকেই শুরু করতে হয়। এই গাঁদা গাছগুলো প্রতিস্থাপনের সময় মাটি তৈরি করা থেকে শুরু করে পুরো প্রক্রিয়াটা নিয়েই আমি একটা ডিটেল ভিডিও চ্যানেলে আপলোড করেছিলাম। আই বাটনে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার এই গাছটায় অলরেডি কিন্তু কুড়ি চলে এসেছে, কিন্তু এই কুড়িটা আমি রাখবো না, কারণ এত ছোট গাছে ফুল নিলে গাছটা আর ঝাঁকড়া হয়ে উঠবে না। গাছ ঝাঁকড়া না করতে পারলে কিন্তু ডালের সংখ্যা বাড়বে না, আর ডালের সংখ্যা না বাড়লে ফুলের সংখ্যাও বাড়বে না। তাই আজ আমি এই গাঁদা গাছগুলোতে কিছু প্রুনিং করব, সাথে কিছু খাবারও দেবো। আর হ্যাঁ, এই ভিডিও শেষে তোমাদের জন্য একটা সিক্রেট টিপসও রয়েছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চারটে গাছের মধ্যে আমার এই দুটো গাছ সবচেয়ে বড় হয়েছে। এর মধ্যে এই গাছটায় কুড়িও চলে এসেছে। এই কুড়ি সহ মাথার ডালটা আমি কেটে দেবো, কারণ উপরের দিকের বৃদ্ধি যদি আমরা আটকে দিতে পারি তাহলেই কিন্তু গাছটা ঝাঁকড়া হয়ে উঠবে। পাতার পাশে এই যে ছোট ছোট শাখাগুলো তোমরা দেখছো সেগুলো বড় হওয়ার সুযোগ পাবে। এই গাঁদা ফুল গাছের ডাল খুব নরম হয়, তাই এখানে ছুরি বা কাঁচির কোনো প্রয়োজন নেই। শুধু দুটো আঙ্গুল আর নখের সাহায্যে পিঞ্চিং করে এইভাবে আগার ডালটা কুড়ি সহ ফেলে দিতে হবে। এখানে কোনো রকম মায়া মমতা কিন্তু করা যাবে না। গাছটার ভালোর জন্য এইটুকু স্যাক্রিফাইস তোমাদের করতেই হবে। কুড়িটা কেটে ফেলার পর গাছটা ঠিক এই রকম দেখতে লাগছে। এবার গাছটা আর উপরের দিকে বাড়বে না, গাছটার সাইড ব্রাঞ্চগুলো দ্রুত বাড়তে শুরু করবে। এবার হলো দ্বিতীয় গাছটার পালা। এই গাছটা হয়তো এখন তোমরা কোনো কুড়ি দেখতে পাচ্ছ না, কিন্তু আট থেকে দশটা পাতা হয়ে গেলে তোমরাও এইভাবে আগার ডালটা কেটে দিতে পারো। বিশ্বাস করো, এতে তোমাদের গাছের কোনো ক্ষতি হবে না, বরং পাতার পাশে ছোট ছোট শাখাগুলো বেড়ে ওঠার সুযোগ পাবে। ফলে কয়েকদিনের মধ্যেই গাছটা ঝাঁকড়া হয়ে উঠবে। আমার এই দুটো গাছে আমি এখন প্রুনিং করব না, কারণ আগেই বলেছি প্রুনিং করতে হলে গাছে অন্তত আট থেকে দশটা পাতা থাকতেই হবে। আমার এই গাছটায় গুনে দেখলে প্রায় ছয় থেকে সাতটা মতো পাতা আছে, তাই আমায় আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। এই গাঁদা ফুল গাছের যাবতীয় সমস্যা আর টিপস নিয়ে আমি এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড করেছি, আর সেগুলো নিয়ে একটি আলাদা প্লেলিস্টও রয়েছে। আই বাটনে সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো। এবার আমি গাছগুলোতে কিছু খাবার দেব। আর হ্যাঁ, আমার গাছের মাটি দেখে তোমরা হয়তো ভাবছো আমি ঠিক মতন জল দিই না। আসলে শীতকালের গাছগুলো একটু জল টান মাটি বেশি পছন্দ করে। তাছাড়া এই সময় জল বাষ্পীভবন খুব কম হয়, তাই মাটির জল সহজে শুকোয় না। তাই সবসময় মাটি বুঝে জল দিতে হবে, অকারণে একেবারেই জল দেওয়া যাবে না। আর গাছকে খাবার দেওয়ার আগে অবশ্যই টবের মাটি একটু খুঁচিয়ে আলগা করে নিতে হবে, যাতে খাবারটা মাটির সঙ্গে ভালোভাবে মিশে যেতে পারে। আমি এখানে একটি চামচ ব্যবহার করছি, তোমরা চাইলে অন্য কিছু দিয়েও করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমি দুটো গাছের টবের মাটি খুঁচিয়ে আলগা করে নিয়েছি।
আমার হাতে তোমরা যে জিনিসটা দেখছো এটা হলো একটি রাসায়নিক সার। এর নাম হলো এনপিকে উনিশ উনিশ উনিশ। এই সারের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম এই তিনটি উপাদানই সমান পরিমাণে রয়েছে। যে কোনো চারা গাছের প্রাথমিক গ্রোথের জন্য এইরকম একটি ব্যালেন্স সার দেওয়া খুব জরুরি। আমি এই সারটা কলকাতার গলি স্ট্রিট থেকে কিনে এনেছি। তোমরা চাইলে তোমাদের কাছের নার্সারি থেকেও পেয়ে যাবে। দাম পড়বে প্রতি কেজি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা মতো। এবার দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা ব্যবহার করতে হবে। আমি এখানে এক লিটার পরিষ্কার জল নিয়েছি। এই এক লিটার জলের জন্য প্রায় এক গ্রাম মানে এক চামচের চার ভাগের এক ভাগ এনপিকে উনিশ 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 নিয়েছি। যেহেতু এটা একটি রাসায়নিক সার, তাই অবশ্যই মেপে ব্যবহার করতে হবে। রাসায়নিক সার যেমন বেশি দিলে গাছের ক্ষতি হয়ে যেতে পারে, তেমনি কম দিলে কিন্তু গাছের কোনো লাভ হবে না। এই সারটা কিন্তু জলে খুব সুন্দরভাবে গুলে যায়। চামচ দিয়ে একটু নাড়ালেই জলের সাথে পুরোপুরিভাবে মিশে যাবে। এত ভালোভাবে জলে গুলে যায়, তাই এই সারটা তোমরা জলে মিশিয়ে গাছে স্প্রে করেও ব্যবহার করতে পারো। তবে স্প্রে হিসাবে গরমকালের গাছের ক্ষেত্রে এটা বেশি উপকারী হয়। চেষ্টা করবে এই সারটা সকালবেলা বা ভোরের দিকে ব্যবহার করতে। আজকের ভিডিওতে তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও।